সম্মানজনক পরাজয় বাংলাদেশের কাছে জয়ের চাইতে কিন্তু কম না। বাংলাদেশ এই মুহূর্তে এমন এক দল যেখানে সম্মানজনক পরাজয়টাই আসলে আমাদের কাছে জয় সমতুল্য। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. ভারতের ঋষভ পান্ত, জয়সওয়াল টেস্ট ক্রিকেটে যেই স্ট্রাইক রেটে ব্যাট করে, বাংলাদেশ দলের টপ অর্ডার ব্যাটসম্যান বলতে পারেন আপনি লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, তারা টি-20তে সেই স্ট্রাইক রেটে ব্যাট করে যেখানে যেভাবে ব্যাট করে জয়সওয়াল কিংবা ঋষভ পান্ত টেস্টে, আর আমরা টি-20তে। পার্থক্য কোন জায়গায় দেখেন। আসলে বাংলাদেশ দল কেন জিতলো না, কোথায় হারলো, মোমেন্ট অফ the day কি, টার্নিং পয়েন্ট কি, এগুলা মুখ্য বিষয় না। এগুলা মুখ্য বিষয় না। আমাদের যেই শক্তি, আমাদের যেই সামর্থ্য, সেইখানে অন্যান্য দলের সাথে ফাইট করাটাই আমাদের কাছে জয় সমতুল্য। অনেকের কাছে হয়তো কথাটা একটু বেখাপ্পা মনে হতে পারে, একটু বেমানান মনে হতে পারে, কিন্তু রিয়েলিটি কিন্তু আসলেই তাই। আমরা 154 রানের যে টার্গেট দাঁড় করিয়েছি, সেইটা ওরা 19 ওভার পর্যন্ত খেলেছে, এটাই কম কিসের? রিয়েলিটি হচ্ছে এটা, আমরা তাদেরকে 19 ওভার খেলিয়েছি, আমরা ভালো খেলেছি। এখন আসেন, যদি সত্যিকার অর্থে আমাদের দুর্বলতা কোথায়, কেন আমরা এত কম রান করলাম। দেখেন, শুরুতে বাংলাদেশ দল পাওয়ার প্লেতে এই যে আপনার 5 ওভারে 60 রান, সরি 6 ওভারে 60 রানের যেই ইয়াটা করলো পাওয়ার প্লেতে, এক কথায় অসাধারণ, এক উইকেটের বিনিময়। কে আউট হয়েছে? তানজিদ হাসান তামিম, সেও ভালোই খেলেছে। পারভেজ হোসেন ইমনের 22 বলে 38 রানের যে কেমিওটা ছিল অসাধারণ, আউটস্ট্যান্ডিং। সত্যিকার অর্থে তারপর আমাদের আর কেউ নাই। আমাদের ছিল জাকির আলী অনিক, আজকের ম্যাচে নাই। আর হচ্ছে টি-20 সুলভ ব্যাট করে শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারিকে নামানো হয়েছে একেবারে লাস্ট মুহূর্তে, সেটা নিয়ে পরে বলছি, শুরু থেকে একটু বলে নেই। যখন লিটন কুমার দাস ক্রিজে আসলো, তখন থেকেই খেলার মোমেন্টামটা আস্তে আস্তে শ্রীলঙ্কার পক্ষে চলে গেল। লিটন কুমার দাস যে ধাঁচে ব্যাট করে থাকে, বিশেষ করে বলার যখন বল নিয়ে দৌড়ানো শুরু করে তখন সে ডিসাইড করে ফেলে এই বলটা আমি সুইপ করব, বল বাউন্স হোক, ইয়র্কার হোক, inswing, outswing, cutter, doesn't matter. Matter হচ্ছে আমি আগেই সিদ্ধান্ত নিয়েছি এটা সুইপ করব, না হয় আগেই সিদ্ধান্ত নিয়েছি আমি এটা ড্রাইভ করবো, কিংবা আমি আগে সিদ্ধান্ত নিচ্ছি এটা ডাউন উইকেট যাব। এই ধরনের ব্যাটসম্যান হচ্ছে লিটন কুমার দাস। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে নতুন বলে লিটন কুমার দাস খেলতে পারে না, সুইং বুঝতে পারে না। লিটন কুমার দাস বলটা পুরানো হলে ভালো খেলে এবং দেখেন তার রান টেস্টে কিন্তু সবসময় বেশি। কারণ কি? সে 5 নাম্বার 6 নাম্বারে ব্যাট করে বলটা যখন পুরানো হয়ে যায়। একটা ব্যাটসম্যান টেস্ট ক্রিকেটে ভালো খেলে, তাকে কেন জোর করে ওয়ানডেতে ঢুকাতে হবে? কেন জোর করে টি-20তে ঢুকাতে হবে? তার ফর্মটা নষ্ট করার জন্য, তাকে নিয়ে ট্রোল করার জন্য কোনোই প্রয়োজন ছিল না। কিন্তু বাংলাদেশ সেই কাজটাই বরাবর করে আসছে। লিটন কুমার দাস যখনই ক্রিজে আসলো, 11 বল খেলে 5 রান না 6 রান। এক কথায় বলতে গেলে টি-20-র সাথে একেবারেই বেমানান। টেস্ট ক্রিকেটেই, আধুনিক টেস্ট ক্রিকেটে যদি ঋষভ পন্থ 11 বল খেলে রান হবে তার 20। জয়সওয়াল যদি 11 বল খেলে রান হবে তার 15 থেকে 20 রান। সেই জায়গায় লিটন কুমার দাস টি-20তে 11 বল খেলে 5 রান। এনিওয়ে, তার আউটটা দৃষ্টিকটু আউট। এই ধরনের মানে বাজে শট কি যে খেলে, এক কথায় পাড়া মহল্লার খেলার মতো হয়ে যায়। তারপরে আসেন আমাদের তাওহিদ হৃদয়, আরেক টেস্ট প্লেয়ার, কিন্তু তাকে টেস্টে নামাই দেন তখন আবার 2 বলে আপনার 4 রান করে আউট হয়ে যাবে। সম্পূর্ণ ভিন্ন। টেস্টে নামাইলে খেলে টি-20-র মতো, টি-20তে নামাইলে খেলে টেস্টের মতো। এই হচ্ছে আমাদের অবস্থা। তারপরে মেহেদী হাসান মিরাজের যেই কেমিওটা ছিল লাস্টের দিকে, সরি এর আগে তো আমাদের আরেক নাইম শেখ, তাকে অনেকদিন পরে দলে ফেরানো হয়েছে। ওই যে সম্মানজনক একটা রান করতে হবে সেইটার দিকে সে ছুটেছে। আপনার সিঙ্গেলস, ডাবলস, এবং শুধু তাই না, সিঙ্গেলস ডাবলস কয় বল খেলে, 4-5 বল খেলার পরে একটা ডাবলস নেয় কিংবা একটা 4 হাঁকানোর ট্রাই করে। ব্যাটে বলে তো হয়ই না। একটা দেখলাম একটু বাউন্স বল দিল, সে আম্পায়ারের কাছে আবেদন করছে এটা ওভার বাউন্স হয়ে গেছে, এটা কেন নো বল না, কেন ওয়াইড দিলেন না? তার কোনো ধারণাই নেই বলটা কোথা দিয়ে গেছে। তার ঠিক এই এই উঁচা দিয়ে গেছে, এই তার মাথার উপর দিয়েও যায় নাই। সে আম্পায়ারের কাছে দেখলাম যে আপিল করতেছে এটা কেন ওয়াইড না। তার মানে আসলে ধারণাই নেই বল কোথা দিয়ে যাচ্ছে। ব্যাটে বলে তো হচ্ছে না, ব্যাটে বলে হচ্ছে না। অনেকদিন পরে দলে ফিরেছে ঠিক আছে, কিন্তু দলের সম্মানজনক রান না, নিজের একটা সম্মানজনক রান করার জন্য সে ট্রাই করেছে, দলের জন্য খেলে নাই। তারপরে আসেন কি বলে মেহেদী হাসান মিরাজ, ওই একই অবস্থা, কিছুটা লাস্টে দিয়ে হাঁকানো ট্রাই করেছে। তবে মেহেদী হাসান মিরাজের এই জায়গাটা নিয়ে আমার একটা কথা আছে। যখন দেখলো যে মেহেদী হাসান মিরাজ ডান হাতি ব্যাটসম্যান আর অপর প্রান্তে নন স্ট্রাইকে রয়ে গেছে নাইম শেখ বাহাতি, ডান হাতি বাহাতি মিলানোর জন্য শামীম হোসেন পাটোয়ারির আগে মেহেদী হাসান মিরাজকে নামানো হলো। এটা কোন যুক্তি, কোন ধরনের খেলা, কোন ধরনের বিবেক বুদ্ধি যারা বাংলাদেশ দলকে পরিচালনা করে সেটা আমার মাথায় আসে না। মানে লেফট রাইট মিলাতেই হবে, ব্যাটসম্যান বলাররা যেন একটু বিপাকে পড়ে, ফিল্ডাররা যেন বিপাকে পড়ে। আপনার রান করার মতো ক্ষমতা নাই, টি-20তে মেহেদী হাসান মিরাজ মানায় না, শেখ মেহেদী মানায় না। শেষ পর্যন্ত যখন ট্রাই করলো, একটু ওই রান করলো 22 বলে 29 রান, কিছুটা 100 প্লাস স্ট্রাইক রেট, তখন একটা কি শট খেললো সেই নিজে জেনে আউট হয়ে গেল। পরবর্তীতে শামীম হোসেন পাটোয়ারি যখন ব্যাট করতে নামছে, ওভার আছে আর 10 বল আর 12 বল, সে সেইখান থেকে 5 বল খেলছে, 5 বলে 14 রান করছে, তার মধ্যে আবার দুইটা ছক্কা আছে। সুতরাং এক কথায় বলতে গেলে শামীম হোসেন পাটোয়ারি আমার মতে মেহেদী হাসান মিরাজের জায়গায় যদি ব্যাট করতে তাহলে হয়তো আরও কিছু রান হতো। এনিওয়ে, এগুলো কোনো ইস্যু না, এগুলো কোনো যুক্তি না, অজুহাত দেখিয়ে লাভ নেই। আমরা শ্রীলঙ্কার তুলনায় খুবই খারাপ দল। ও শ্রীলঙ্কা কেন, আমরা অন্যান্য যে কোনো তুলনায় অনেক খারাপ দল। আমাদের কাছে সম্মানজনক পরাজয়টাই আমাদের কাছে জয়। সেই জয়ের স্বাদ নিয়ে এখন আমরা ঘুমাতে যাব। ঘুমাতে যাওয়ার আগে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কিছু বলার দরকার। ওরা যেভাবে ব্যাট করেছে, প্রপার টি-20 কাকে বলে শুরুর 10 ওভার কিন্তু ওরা দেখিয়েছে। যেভাবে ব্যাট করেছে, সাইফুদ্দিন অনেকদিন পরে দলে ঢুকলো, দেখলাম কি বল করলো, আমার মাথায় আসে না। এটা কোনো বলারে না, বলারের কোনো জাতে না। তাসকিন আহমেদ যেভাবে তুলাধুনা করে মানে হইছে আজকে, এক কথায় মানে এই ধরনের বল টি-20তে চলে না। আর সবচেয়ে বড় কথা, দলের রান যখন আপনার 150 রান, যেই পিচে রান হওয়ার কথা ছিল 200, 200 থেকে 210 রানের পিচ এটা, সেই পিচে আপনি যখন 150 রান করবেন, বোলারদের আসলে কিছু করার থাকে না। বোলাররা তখন অসহায়, আত্মসমর্পণ করা ছাড়া আর কিছুই করার নাই। এনিওয়ে, বাংলাদেশ দল তাদেরকে 19 ওভার পর্যন্ত খেলিয়েছে, উইকেট 3-4টা নিছে। এটাই বাংলাদেশ দলের জন্য সবচাইতে সুখবর, এটাই বাংলাদেশের জন্য আনন্দের বিষয়, এটাই আমাদের জয়। এখন সবাই ঘুমিয়ে পড়তে পারেন।